কারবালার প্রান্তরের ঘটনা বলছি। এজিদ বাহিনী এত নিষ্ঠুর ছিল, ইবনে সাদ আমর বিন হাজাজকে পাঁচশো সৈন্য নিয়ে ফোরাত নদী ঘেরাও করতে বললেন। ফোরাত নদী ঘেরাও করার পরে ইমাম হুসাইন এবং ফোরাত নদীর মাঝে দেওয়াল তুলে দিলেন, এমন ভাবে প্রাচীর তৈরি করলেন। কারবালার প্রান্তরে ফোরাত নদীর পানি আকাশে বাতাসে পশু পাখি বৃক্ষলতা সবার জন্য ফোরাত নদীর পানি পাওয়া যাবে, কিন্তু ইমাম হুসাইন ইমাম হুসাইনের পরিবারের জন্য এক ফোঁটা পানি পাবে না। এমন বড় দাজ্জাল ছিল ইয়াজিদ। পানি বন্ধ করে দেওয়ার পরে এক ইয়াজিদের প্রেতাত্মা, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি হোসেন আরজমি, উনি ইমাম হোসেনকে বললেন, ও ইমাম হোসেন, ফোরাতের নদীর পানি ঢেউ খেলছে, ফোরাত নদীর পানি ঢেউ খেলছে, কিন্তু খোদার কসম তোমার কপালে এক ফোঁটা পানিও জুড়বে না। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আবি হোসেন আরজমি বললেন, ও ইমাম হোসেন, তোমার কপালে এক ফোঁটা পানি জুড়বে না, জুটবে না, জুটবে না। এই কথা বলার পরে ইমাম হুসাইন হাত তুলে বদদুয়া করলেন, ও আল্লাহ, তুমি তাকে তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যুদান করিও, তাকে তুমি ক্ষমা করিও না। ইমাম হুসাইন দোয়া করা বাকি, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল বদদুয়া। আপনার হামিদ ইবনে মুসলিম বর্ণনা করেন, খোদার কসম আমি দেখলাম ওই এজিদের প্রেতাত্মা যিনি বলেছিল ইমাম হুসাইনের মুখে এক ফোঁটা পানি চড়বে না, ওই জালেম ইয়াজিদের উত্তরসূরি আমি দেখলাম, বর্ণনা করছে হামিদ ইবনে মুসলিম বর্ণনা করেন, আমি দেখতে পেলাম ওই ইয়াজিদের প্রেতাত্মা সে পানি পানি বলে চিৎকার করছে, পানি এদিক দিয়ে পান করলে সাথে সাথে বমি করে সবকিছু ফেলে দেয়। সারাদিন পানি পানি বলতো, পানি পানি করে ওই এজিদের প্রেতাত্মা সেই জায়গার মধ্যে মৃত্যুবরণ করে। এজিদ বাহিনী কত জালেম ছিল, কত বড় দাজ্জাল ছিল, কত বড় মুনাফিক ছিল, এই ইতিহাসটুকু যদি আপনারা জানতে পারেন। ফোরাত নদী সৈন্যবাহিনী দিয়ে ঘেরাও করে ফেললেন। শিশু আসগর সৈয়দা রুবাবা, যিনি ইমাম হুসাইনের স্ত্রী, সৈয়দা রুবাবা বললেন, ও ইমাম হুসাইন, আমার দুগ্ধ শুকিয়ে গিয়েছে, এক ফোঁটা পানি তো কোথাও পাওয়া যাচ্ছে না, আপনি আমার সন্তান আলী আসগরকে এজিদের কাছে নিয়ে যান। এই কথা বলার পরে ইমাম হুসাইন আলী আসগরকে নিয়ে এজিদের দরবারে যাওয়ার সময়, যাওয়ার পরে আপনার এজিদ বাহিনীকে বলল, ও এজিদ বাহিনী, আমার সাথে তোমাদের দুশ্মনী থাকতে পারে, কিন্তু আমার এই ছোট মাসুম বাচ্চা, এই ছোট বাচ্চাকে দেখলে একটা কাফের অন্তরের মধ্যে মায়া চলে আসতে পারে। ইমামে হুসাইন এত কিছু বলার পরেও ওই এজিদ বাহিনী এক ফোঁটা পানি দিল না। ইমামে হুসাইন বললেন, আমাকে পানি দিতে হবে না, আমার সন্তান শিশু আসগরকে এক ফোঁটা পানি পান করাও, যাতে করে সে যেন তৃষ্ণা মিটাতে পারে। আপনার ইমাম হুসাইন এত কথা বলার পরেও শিশু আসগরের মুখে পানি তো দিল না, পানির বদলাই তীর মেরে দিল। ইমাম হুসাইন এজিদের বাহিনীকে যখন বলল, আমার বাচ্চাকে এক ফোঁটা পানি দাও, ওই এজিদের বড় প্রেতাত্মা ইবনে কাহেল আসাদি এমন জোরে আলী আসগরের বুকে কণ্ঠনালীর দিকে এমন ভাবে তীর নিক্ষেপ করেছে, তীর গলা ভেদ করে ইমামে হুসাইনের বাহুর মধ্যে গিয়ে লেগে পড়ল। ইমামে হুসাইন ওই রক্তের জর্জরিত সন্তানকে নিয়ে রক্তের ফোঁটা আসমানের দিকে আপনার ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা আলা হাউলাই কওমি। ও আল্লাহ, এই লোকগুলার কর্মকাণ্ড আমি তোমাকে সাক্ষ্য রাখছি। এই কথা বলার পরে ইমামে হুসাইন আপনার শিশু আসগরকে আলী আকবরের পাশে শুইয়ে দিলেন। ইমাম আলী আসগরের আম্মা জান বলতে লাগলেন, আমার সন্তান পানির জন্য চট।